Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সাম্প্রতিককালে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে চির ধরেছে। এরই মাঝে ভারতের প্রতিবেশী দেশের রণতরী পাঠিয়ে দিয়েছে আমেরিকা। এই আবহে উঠছে অনেক প্রশ্ন। ভারতের ওপর নজরদারি চালাতে গিয়ে এই রণতরী নিয়ে হাজির হলো মার্কিন সেনাদল। উল্লেখ্য, ভারত 20 এবং 21শে আগস্ট একটি মিসাইল পরীক্ষা করতে পারে বলে মনে করা হচ্ছে। আর এই আবহে ভারতের প্রতিবেশী দেশের বন্দরে মার্কিন রণতরীর এই আবির্ভাব নিয়ে কৌতূহল জেগেছে অনেকেরই মনে। রিপোর্ট অনুযায়ী সম্প্রতি শ্রীলঙ্কার কলম্বোতে এসেছে মার্কিন রণতরী ইউএসএস সান্তা বারবারা। আর এই যুদ্ধজাহাজটি শ্রীলঙ্কায় থাকবে আগামী 22শে আগস্ট পর্যন্ত। এদিকে 20 এবং 21 আগস্ট ভারতের তরফ থেকে বঙ্গোপসাগর থেকে ভারত মহাসাগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে নোটাম জারি করা হয়ে গিয়েছে। এই আবহে মনে করা হচ্ছে ভারত এই সময় দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাতে পারে সাগরে। এহেন পরিস্থিতিতে ভারত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন রণতরীর আগমনে উঠছে কিন্তু বহু প্রশ্ন। অপারেশন সিঁদুরের সময় ভারতের তিন সামরিক বাহিনী পুরোদমে প্রস্তুত ছিল পাকিস্তানে হামলা করতে। 4 দিনের সংঘাতে ভারতীয় সেনা এবং ভারতীয় বায়ুসেনা সম্মুখ সমরে নেমেছিল পাকিস্তানের বিরুদ্ধে। তবে ভারতীয় নৌসেনা কোনো হামলায় অংশ নেয়নি। কিন্তু পরে 10ই মে প্রবল চাপে পড়ে ভারতকে সংঘর্ষ বিরতির প্রস্তাব দিয়েছিল পাকিস্তান। নিজেদের নীতিতে অবিচল থেকে তাতে রাজি হয়ে যায় ভারত। এই আবহে অপারেশন সিঁদুর সরাসরি কোনো মানে অপারেশন সিঁদুরে সরাসরি সেনাবাহিনী কোনো কিছুতে অংশ নেয়নি। তবে মুনিরের হুমকির আবহে আরব সাগরে যুদ্ধ অনুশীলন করেছে নৌসেনা। আর এবার বঙ্গোপসাগরে মিসাইল নিক্ষেপের পরীক্ষা চালাতে পারে ভারত। কয়েকদিন আগেই পাক সেনা, বলা যেতে পারে পাক সেনা প্রধান অর্ধেক বিশ্ব পরমাণু বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। এরপর ভারত মিসাইল পরীক্ষা করবেন বঙ্গোপসাগরে, ভারত মহাসাগরে। তার জন্য 20 এবং 21 আগস্ট জারি হয়েছে নোটাম। এর আগে 2530 কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে এই নোটাম জারি করা হয়েছিল। তা বাড়িয়ে এবার 4975 কিলোমিটার উত্তর প্রান্ত থেকে দক্ষিণের দৈর্ঘ্য পর্যন্ত করে দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।